তারা নিয়ে এমন করে ফেলেছে, মানে একটা সাইড মনে হয় পুরো শেষ করে লাইছে। আবার টাকা, মানি ব্যাগ, মোবাইল টোবাইল যা আছে সব নিয়ে গেছে। মানি ব্যাগের মধ্যে টাকাও আছে, কত টাকা আছে যেটা আমি জানি না, কিন্তু এই অলি ইমান তারা নাকি এমন করছে, ও শেষ করে লাইছে এক সাইড পুরো পরিবারটাই শেষ করে দিছে। আমার দুইটা পোলাপান আছে, সব শেষ করে দিছে। আমি আর কি করবো? মানুষ এমন করে মানুষকে মারে না। মানুষ তো একবার ছেলে মেয়ের কথা ভাবে, একটা বারও এই কথাটা ভাবছে না। কত দিন ধরে এমন করতেছে, খালি সুযোগ খুঁজতেছে, সুযোগ খুঁজতেছে। আজকে মিথ্যা কথা কয়ে নিয়ে এই অবস্থা করছে।
তো এক বছর ধরে এই জ্বালাতন করতেছে, পোলাপানতে, ইমানে, অলি, এই আরেকটা আছে সেলিম, এখানে এক বছর ধরে জ্বালাতন করতেছে, ইয়ে করতেছে। হ্যাঁ, চাঁদাবাজি ছিল, চাঁদা দিত, চাঁদা দিত। হ্যাঁ, আজকে বলে গিয়া হেন খারিছি বলে মারতো গিয়ে ভিতরে যার কয়েকজন কইছে, আর দু তিনজন দম হয়েছে, দমাই গিয়া বইছে, বইয়া এরপর বলে খালি ইয়া কইতেছে, "চাঁদা দে, 10 লাখ টাকা দে, 10 লাখ টাকা চাঁদা দে, চাঁদা দে, টাকা না দিলে মারবো, মারবো।" হ্যাঁ, তো বই রয়েছে, দোকান, নিজে দোকান দিছে, দোকানের পাশে বই রয়েছে, ফাঁদ গেলে টেনশন হয়েছে। স্যার, হ্যাঁ, তো মানুষ আছে, সেই পরে আমরা দৌড় করে গেছি, চিরা ফাড়া করে দৌড় করে গেছি, গেছি পরে কইতেছে, "কাকি গো, কাকি, যেভাবে পিটাইছে, সুরানের মতন নাই।" হ্যাঁ, হকা সাফা দি, লাডি বাড়ি লয়ে গিয়ে হুমানি ভালো থাকলে হুমানি লাগিয়ে শুরু করছে, আর খালি কইতেছে, "টাকা দিত, টাকা দিত, চাঁদা দিত, 10 লাখ টাকা চাঁদা না দিলে মারবো।" আবার কথা কইতেছে, আবার মানুষ হায়ার করে লয়ে পরে বলে খালি এ মার শুরু করছে। হ্যাঁ, পরে তো আমরা হুন্না তো দৌড় করে গেছি, গেছি পরে তো দোকানের মানষে, এ মহিলা ছিল, তেন সব তো কইছে, আমরা যদি না থাকতাম, তো হাইরে মেলে মাইরা ফেলাই দিলে, হাইরা ফেলাই দিলে। অনেক বছর ধরে জ্বালাইতাছে। হ্যাঁ, তাকে আমরা কিচ্ছু কই না, কোনো কিচ্ছু না। আমার এই নুন আসে, ভোট লাগে, টেহার লাগে, টাকার লাগে, এই অবস্থা করতেছে। স্যার, অনেক বছর ধরে এই অবস্থা করতেছে, এক বছর ধরে। আমার আরেক পোলারও করতেছে, আইতার না, বাইতার না, ঘরে থাকতার না, এই অবস্থা। তারা তো গিয়ে বওয়ার সাথে সাথে যে না মানষে কইছে, দোকান পাতে গেলে গেছে, খুব কইরা। এই যে হ্যাঁ, আনিছে এক ফুট, 2 ফুট না ফুট, এ দূরে বলে দম হইছে। এ স্যার, ইয়াই কইছে না। কইছে, করে একটা হাত, একটা পাও, কাইটা লই যামগা। এ অলি। পরে তেন তো গেছে, আমরা তো কইতে না, মানে সামনে তো দেখছি, গেছে তো। গিয়ে ওই খালি বলে, গিয়ে ওই বলে খালি এই বেরেন শুরু করছে, লেডেন শুরু করছে।
অলি আজকে এক বছর ধরে আমাদেরকে জ্বালাইতেছে, আমার ভাই ঘরে জ্বালাইতেছে, আমার ঘরে জ্বালাইতেছে, ফ্যামিলিগত ভাবে বিরাট সমস্যা। আমরা কাপাসিয়ার ব্যবসা বাণিজ্য আমাদেরকে তুলেও দিছে। তখন রহির বাজার চৌরাস্তা ছোট্ট একটা দোকান দিছি, দোকান দিছি মানে তালকাঠের দোকান। সে এখানে আসে অনেক, সবসময় আসে না, বিকাল টাইমে একটু বসে, তারপর অনেক জ্বালায়। সে অলি বারবার হুমকি দিছে পোলাপান দিয়া, এটা করবো, এটা করবো, তার পোলাপান তারা জ্বালায়। এখন আজকে 3-4 দিন আগে একটা ঘটনা ঘটাইছে অলির বুকে তারা সন্ত্রাসীরা। আবার আমরা তারে ফোন দিয়ে আনাইছে, আজকে ঘটনা, আজকে ফোন দিয়ে আনাইছে যে কাঠ নিবে এক লোকে। তখন কাঠ নিব এটার জন্য আমার ভাই শাহাবুদ্দিন ওই জায়গায় যায়, ঘটনাস্থলে যায়। যাওয়ার পরে কিছুক্ষণ পরে অলি আইসা আমার ভাইয়ের সাথে কথা বলতে থাকে, মানে আটকাইছে দোকানের ভিতরে। সাথে সাথে 2-4 মিনিটের ভিতরে তার ভাই দল বল নিয়ে আইসা আমার ভাইরে মারছে। যদি মানুষে না আটকাইতো তাহলে আমার ভাইরে একবারে মাইরা দিল। তাকে প্ল্যান ওই মাইরা লওয়া। হ্যাঁ, আগে চাঁদা চাইছে 2 লাখ, বাড়তে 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 এই পর্যন্ত খালি চাঁদা চাই। হ্যাঁ, সবসময় চাঁদা চাই, তার নেশা এটা। হ্যাঁ, ডাকাত এবং বড় সন্ত্রাস। তার ছেলেরা এবং তার ভাইস্তারা, তার বাগিনা সহ, হ্যাঁ, 12 থেকে 14 জন একটা দল আছে। কিছুদিন আগে ওই যে দুলালে পুত্রেরা মাইরা একবারে মৃত অবস্থায় মাইরা বাইরে ফালাই রাখছে, মনে করছে যে মারা গেছে, আজকে আমার ভাইরে ধরছে। এটা আমরা ন্যায্য বিচার চাই আপনাদের মাধ্যমে।
সাদা চাইছে ভাই, অনেক দিন ধরে সাদা চাইতেছে।
সন্ত্রাস।
সন্ত্রাস, আরো কয়েকজনকে মারছে, সাদা লাগিয়ে মারছে, সাদা চাইছে, আর সাদা দিছে না। হ্যাঁ, তার ফোন করে আনাইছে। এন দোকান আনাইছে, তার তালকারে দোকান আনাইছে, তো তালকার দিব। আইসে পরে তারা লাঠি বানিলে ওখানে তারা বাড়ি গেছে।